শীতের সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে এই ফুলকপির মুচমুচে চপটা বানিয়ে দেখুন। একদিকে চা বসিয়ে আর একদিকে এই চপ ভেজে নিতে পারবেন। বানানো এতটাই সহজ। এই চপ একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ফুলকপির মুচমুচে চপের রেসিপিটি। ফুলকপির চপ বানানোর জন্য এখানে আমি একটা ফুলকপি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, লবণ জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, দু টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ গ্রেট করা আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে থেঁতো করেও নিতে পারেন। তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। তারপরে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আদা আর পাঁচফোড়নের সঙ্গে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি ফুলকপিটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে কিন্তু খুব ভালো করে ফুলকপিটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে ফুলকপিটা যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে তখন কিছু মশলা এখানে আমি দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ফুলকপিটা খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। ফুলকপিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে দেখুন। তারপরে এখানে আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এরকম হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। সব আলুগুলো কিন্তু আমি দিয়ে দেব। আমি এখানে দুটো আলু দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি আলুটা দিতে পারেন। আলুটা দিয়ে খুব ভালো করে ফুলকপির সঙ্গে আমি ভেজে নেব, যাতে আলুর মধ্যে মশলাগুলো ঢোকে। দেখুন, খুব ভালো করে কিন্তু এটা আমি চেপে চেপে ফুলকপির সঙ্গে মাখিয়ে নিয়েছি। একদম কিন্তু আমার ফুলকপির সঙ্গে মিশে গেছে আলুগুলো। তারপরে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু বাদাম দিয়ে দেব। বাদামটা অপশনাল, আপনারা চাইলেও নাও দিতে পারেন। তারপরে ধনে পাতা কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
তারপরে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব। আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে ঠান্ডা করে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে আমি ঠান্ডা হতে দেব। তারপরে এখানে আমি একটা বোল নিয়েছি, তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর তিন টেবিল চামচের মতো ময়দা নিয়েছি। কর্নফ্লাওয়ারটা না থাকলে কিন্তু আপনারা চালের গুঁড়োটাও দিতে পারেন। তারপরে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আর জিরেটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না আর খুব বেশি ঘনও করব না, এই রকম আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। তারপরে প্লেটে করে আমি ইয়েলো কালার ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসটা না থাকলে আপনারা টোস্ট গুঁড়ো করে নিতে পারেন। দেখুন আমার কিন্তু পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি অল্প একটু নিয়ে খুব ভালো করে রাউন্ড করে নেব। প্রথমে রাউন্ড করে নিতে হবে, তারপরে এইরকমভাবে চ্যাপটা করে শেপ দিয়ে নিতে হবে। আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন প্রথমে রাউন্ড করে এরকম চ্যাপটা করে শেপ দিয়ে নিতে হবে। একইভাবে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। তারপরে প্রথমে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব, তারপরে দিয়ে দেব যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। তারপরে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি এটাকে কোট করে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে কোট করে নিতে হবে। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি একইভাবে। দেখুন এইভাবে কিন্তু আপনাদেরও এরকম ভালো করে কোট করে নিতে হবে। আমার আর একটাও তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলোকে কোট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইরকমভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারেন এক সপ্তাহের জন্য। তারপরে এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু আমার একদম গরম হয়ে গেছে। মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজবেন না, মিডিয়াম হিটে রেখে কিন্তু ভাজতে হবে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। কিছুক্ষণ পরে কিন্তু এগুলো আমি উল্টে দেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। আমার কিন্তু এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে তেল ঝারিয়ে উঠিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে একবার ফুলকপির চপটা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলে চায়ের সঙ্গে এইরকম মুচমুচে ফুলকপির চপ থাকলে আর কিছুই লাগবে না।
দেখুন, বাকিগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নেব। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ওপর থেকে একটু বিট লবণ দিয়ে দেব, দিয়ে গরম গরম পরিবেশন করে নিয়েছি এখানে শর্টস দিয়ে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।